হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটা হইতেছে যে মালয়েশিয়াতে আসার জন্য আপনারা যারা অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করতেছিলেন তাদের জন্য একটা সুখবর আছে। তার আগে বলে নেই যে বেশ কিছুদিন ধরে অনলাইনে একটা নিউজ খুব মাতামাতি হইতেছিল, সেটা হইতেছে যে ১৪ তারিখে সকল সেক্টরের ভিসা খুলে দেওয়ার বিষয়ে ফাইনালভাবে খুলে দেওয়ার যে বৈঠকটা সেটা কিন্তু সম্পন্ন হবে। তো ১৪ তারিখ কিন্তু পার হয়ে গেছে, এখনও পর্যন্ত কিন্তু সেই বৈঠকটা কিন্তু হয় নাই। তার মানে এই বিষয়টা ছিল পুরোটাই কিন্তু গুজব। আর এই যারা এই নিউজগুলো করছে তারা কোথা থেকে যে এই ১৪ তারিখের এই ডেটটা পাইছে এটা আমার আসলে জানা নাই। জানি না যে কোন জায়গা থেকে, কোথা থেকে, কোন সোর্স থেকে এই ১৪ তারিখ ডেটটা ওনারা পাইছে। তবুও কিন্তু এই সব নিউজ কিন্তু প্রচুর পরিমাণে ভিউজ হইতেছে, জানা মানে মানুষ দেখতেছে যে ১৪ তারিখে একটা কিছু হবে। তো ১৪ তারিখ কিন্তু পার হয়ে গেছে, এখনও পর্যন্ত কিন্তু সেই বৈঠকটা কিন্তু হয় নাই। তবে এরপরে কি কোনো বৈঠক হওয়ার সম্ভাবনা আছে কিনা এবং সকল সেক্টরের লোক আসার সম্ভাবনা আছে কিনা এই বিষয় নিয়ে, সেটা হইতেছে যে, তো এই বিষয় নিয়ে বলা যায় যে হ্যাঁ, সামনে আগামীতে এই বিষয় নিয়ে বৈঠক হবে, কিন্তু কত তারিখে হবে সেই ডেটটা কিন্তু ফিক্সড না, ঠিক আছে? সেই ডেটটা কিন্তু বলা যায় না এখনও। তবে সামনে খুব শীঘ্রই হয়তো এই বিষয়টা নিয়ে আলোচনা হবে এবং বাংলাদেশ থেকে আপনারা যারা মালয়েশিয়াতে সকল সেক্টরের কাজের জন্য আসতে চাচ্ছেন তারা কিন্তু আসতে পারবেন। তবে এই বিষয়ে যদি কোনো আপডেট এসে থাকে তাহলে কিন্তু সকল চ্যানেল থেকে বা আমিও কিন্তু এই বিষয়ে কিন্তু আপনাদেরকে জানাই দিব যে সামনে কত তারিখ থেকে সকল সকল সেক্টরের লোক আসতে পারবে। এর মধ্যে অনেকেই আছেন যারা পাসপোর্ট কিন্তু জমা দিয়ে ফেলছেন, কারণ এইসব নিউজ যারা করছে তারা বলছে যে ১৪ তারিখের পরে কিন্তু সব ভিসা খুলে দিবে এবং এরপরে যদি আপনারা ১৪ তারিখের পরে যদি আপনার পাসপোর্ট নিয়ে আসেন তাহলে কিন্তু জমা নিতে পারবো না, কারণ আমাদের যতগুলো পাসপোর্ট নেওয়ার কথা ছিল সবগুলো কিন্তু বুকিং হয়ে যাইতেছে। তো এইসব কথা বলে কিন্তু তারা আপনাদের কাছ থেকে কিন্তু পাসপোর্ট নিয়ে যাইতে চাইবে। কিন্তু আপনারা একটা বিষয় মাথায় রাখবেন যে সরকারিভাবে বাংলাদেশ এবং মালয়েশিয়া থেকে দুই দেশ থেকেই যতক্ষণ না পর্যন্ত তারা কনফার্ম করতেছে, ডিক্লেয়ার দিতেছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু এরকম শত শত এজেন্সি, শত শত দালালরা যতই এরকম চিল্লাফাল্লা করুক, তাদেরকে এই চিল্লাফাল্লায় কিন্তু কোনো কাজে আসবে না। কারণ সরকারিভাবে যতক্ষণ পর্যন্ত না তারা জানাইতেছে ততক্ষণ পর্যন্ত কারোর ক্ষমতা নাই যে একজন লোক এরকম বৈধভাবে কলিং ভিসায় এরকম লোক পাঠাইতে পারে, ঠিক আছে? তো আপনাদের জন্য একটা রিকোয়েস্ট, সেটা হইতেছে যে আপনারা গুজবে কান না দিয়ে আপনারা ধৈর্য ধরেন, অপেক্ষা করেন কিছুদিন, হয়তো কিছুদিনের মধ্যেই এই মিটিং আলোচনা হবে। হওয়ার পরে কিন্তু আপনারা জানতে পারবেন যে কবে থেকে আপনারা পাসপোর্ট জমা দেবেন, কি কি কাজ করতে হবে, সেগুলো কিন্তু আপনারা জানতে পারবেন, ঠিক আছে? তো আজকে ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।